হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে উনিশে ডিসেম্বর, গতকাল ছিল আঠারোই ডিসেম্বর। তো দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল, এটাই ভাবতেছি আমি। কোন দিক দিয়ে যে বছরটা চলে গেল বুঝতেই পারলাম না আমি। তো আঠারোই ডিসেম্বরে তো এই এরকম সেম এরকম দিনেই এরকম মাসে এরকম তারিখেই আঠারোই ডিসেম্বরে এর আগের বছরে মানে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের আঠারো তারিখে আর্জেন্টিনা বিশ্বকাপ জয় করছে। আনন্দ উল্লাস করছে সবাই, মানে না ভোলার মতন আমার জীবনের একটা ঘটনা। আমি ব্রাজিল সাপোর্টার, তাও আমি বলতেছি এই কথাগুলো আর্জেন্টিনার জন্য, কারণ বিশ্বকাপ সবাই মিল্লা অতীত অতীতটা করলাম সবাই টান দেয়। আর ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্টাররা যারা আছে তারা করলাম মন থেকে করলাম খেলাগুলা দেখে এবং কি এনজয় করে। তারা চায় যে প্রতি বছর বছর যেন এরকম খেলা আসে, যেন সবাই একটু তর্কাতর্কি একটু মিষ্টিভাবে ঝগড়া করা দুই দল নিয়ে। তো এটা সিরিয়াসলি আর কি নেয় ওই সময়, যে সময় খেলাটা আর কি চলতে থাকে, তারপরে আবার ঠিক হয়ে যায় গেলাম। এটারে বলে মিষ্টি ঝগড়া, যেটা আর কি সবসময় থাকে না, ভালোবাসার ঝগড়া আর কি দলটা নিয়ে। দিন শেষে আমরা সবাই গেলাম আবার এক, মেসি নেইমার তারাও গেলাম আবার এক। যাক, দেখতে দেখতে প্রায় একটা বছর পার হয়ে গেল। এই দিনেই আর্জেন্টিনা বিশ্বকাপ জয় করছিল। ফ্রান্স মানে এমবাপ্পে দল, তাদের একটা দিনটা অনেক খারাপ ছিল। যাক, ব্যাপার না, নেক্সট টাইমে আবার হবে। নেইমার আছে, তারপর এমবাপ্পে আছে, আরও অনেকেই আছে। পরের বিশ্বকাপ আবার এনজয় হবে ভালো মতন। তো আসলে আগের বছরে যে দিনটা ফালাই দিয়েছি আমরা, মানে দুই হাজার বাইশ সাল ডিসেম্বর মাসের আঠারো তারিখ, একটা ইমোশনাল একটা মানে কথাটা ভাবলে আর কি ইমোশনাল লাগে। কারণ হয়তো পাঁচ বছর পর আবার বিশ্বকাপ আসবে, ফিফা ওয়ার্ল্ড কাপ আসবে আবার, কিন্তু হয়তো মজাটা মনে হয় আর থাকবো না আগের মতো। কারণ আমরা আবার পাঁচ বছর পরে কে কোন জায়গায় থাকি ঠিক বলা যায় না, আবার কি একসাথে কি খেলা দেখতে পারবো কি পারবো না, এইসব নিয়ে অনেকে চিন্তা ভাবনা করে করে না, মানে ফাইজলামি একটা এরকমই। কিন্তু আমার মতন পোলাপানরা কি করে জানেন, যারা সত্যিকারের খেলোয়াড় বা খেলোয়াড়দের পছন্দ করে বা একটা খেলা নিয়ে যদি তাদের মনের ভিতরে যদি জায়গা কইরা নেয়, মায়া যদি কইরা নেয় না, দেখবেন পাঁচ বছর কি দশ বছর হয়ে গেল দেখবেন ভাববো কথাটা হলে হ্যাঁ আগের মতন কি করতে পারবো আর। এই যে পাঁচ বছর আগে, হ্যাঁ এক বছর আগে একটা খেলা হইছে, কত মজা হইছে, হ্যাঁ মানে কত জনে কত কিছু আর্জেন্টিনা ব্রাজিলের জন্য, হ্যাঁ এই আবার পাঁচ বছর পরে যখন খেলাটা হবে, এটা কি আমি একাই দেখবো খেলা বইসা বইসা, না আমার বন্ধু বান্ধবরা দেখবো একসাথে, না সবাই মিল্লা আবার আগের মতন খেলাটা এনজয় করবো এটা বলা যায় না। যাক, কিছু কিছু দিন আসলে না বলার মতন। এই যে একটা কথা, আর্জেন্টিনা ব্রাজিল এই দেশটা করলাম আমাদের থেকে অনেক দূরে, তাদের তাও তাদের প্রতি এত ভালোবাসা, তাদের প্রতি এত শ্রদ্ধা রেখা যে আমরা তাদের খেলাগুলো এনজয় করি, এটা একটা মজা, মন থেকে একটা মজা। তো শুভকামনা রইল পরের বছরে যারা যারা মানে বাকি আর চার বছর, এক বছর তো হয়ে গেছে, আর চার বছর আছে, চার বছরে কে কত উন্নত করতে পারবে এটাই দেখা যাক, কে কোন জায়গায় বসে খেলা দেখতে পারবো। কিন্তু মিস করবো এই দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের আঠারো তারিখটা এবং কি ওয়ার্ল্ড কাপগুলা আগে আগে যা ফালায় হয়ে এসে পড়ছে এগুলাই।